ওরে হিন্দুস্তানের জমিনে আজকে থেকে শত বছর আগে যখন মানুষ হজ করতে যাইতো জাহাজে করে, তবে উড়োজাহাজ নয়, পানির জাহাজ। যখন প্লেন আবিষ্কার হয় নাই, একজন আশেক ছিল, একজন পাগল ছিল, একজন প্রেমিক ছিল, যার অন্তরে নবীর দিদারের ইচ্ছা ছিল, কিন্তু তার পকেটের মধ্যে পয়সা নাই, কিন্তু তার অন্তর নবীর জন্য পাগল। সেই ব্যক্তি আমার নবীর দিদার নেওয়ার জন্য হিন্দুস্তানের জমিন থেকে দুই চোখের পানি ছেড়ে বলতো, মেরি উলফতি মদীনে সে यूं ही नहीं, मेरे आका का रोज़ा मदीने में है, मैं मदीने की जानिब ना कैसे खिंचूं, मेरा दिन और दुनिया मदीने में है। सलात दुनिया। পাগল ছিল কার? জোরে বলেন না কার? নবীর পাগলের দাম আছে না নাই? প্রতিদিন স্টেশনের মধ্যে যাইয়া সাগরের কিনারায় বসে থাকতো, জাহাজগুলা চলে যাইতো, কিন্তু আমার নবীর দরবারে জিয়ারতের জন্য ওই পাগল কাঁদতো, দুই চোখের পানি ছেড়ে চাঁদতো। কারণ আমার আল্লাহ বলেন, আন-নবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। নবী হলো মুমিনের জন্য নিজের জানের চাইতে বেশি বেশি দামি, ঠিক কি না? নবীর চাইতে দামি কোন সম্পদ আছে? পৃথিবীর সমস্ত সম্পদ এক পাল্লায়, আমার নবীর যদি জুতা মোবারক এক পাল্লায় রাখে, সম্পদের দাম বেশি নাকি নবীর জুতা মোবারকের দাম? জোরে বলে না, শুধু বেশি নয় অনেক, ঠিক কি না? ওই আশেক দুই চোখের পানি ছাড়ে সাগরের কিনারায় বসে জাহাজ যাইতে দেখে, কিন্তু টাকার জন্য যাইতে পারে না, তাই বসে বসে কান্দে। সুবহানাল্লাহ। জাহাজ যখন চলে যায়, চোখের পানি ছেড়ে জাহাজের দিকে তাকিয়ে ডাক দেয়, ইয়া রাসূলুল্লাহ, কখন আমার ডাক আসবে আর কখন আমি তোমার দরবারে যাব। সুবহানাল্লাহ বলেন। আমরা সুন্নিদের খেয়াল থাকে নবীর দিকে, আর ডব্লিউদের খেয়াল থাকে মালের দিকে। তারা ডলার দেখলে কলার ফলটায়, ঠিক কি না? আম্মা জান ডাকতেও দের করে না, আবার আম্মা জানকে মোড়া মোড়া বাঁশ দিয়ে ঠেলে দিত, ঠিক কি না? তারা ডলার দেখলে কি পাল্টায়?
কি পাল্টায়? আরো জোরে বলেন না, কি পাল্টায়? তারা ডলার দেখলে কলার পাল্টায়, রিয়াল দেখলে খিয়াল পাল্টায়। কারণ তাদের বড় মুফাসসির বাংলাদেশে বলে মিলাদুন নবী বেদাত, মালয়েশিয়ায় যখন রিয়াল দেখছে খিয়াল পাল্টায় গেছে, বলছে মিলাদুন নবী জায়েজ। ঠিক কি না? অর্থাৎ সিটেঙ্গে বাসা খাওয়া দো ওনার ফোন আর মুখ এক জায়গা, উনি ফোনে হন না মুখে হ বুঝানো যায়। এটা হয়তো বেদাত, মালয়েশিয়া গেলে দাঁত, এটা হয়তো না জায়েজ, এটা গেলে তাহলে এগুলাকে বলা হয় মুনাফিক নাম্বার। উম্মে তো আসতে কইলে দে, এরা মুনাফিক নাম্বার। এদের সাথে আমাদের কোনো সম্পর্ক, যদিও বা দেখতে লাগে দাদা, আসলে তারা এটা বেকুন পাওয়ার আছে। দেখতে লাগে দেখি দাদা, আসলে তারা উগ্র আমি দাদা নো, আমি নানা। হয়তো না না তোমার কলম ঠিক কিনা? আর আর আছে জানা, এই ডব্লিউ এর সম্পর্ক রাখন মানা, ইয়েন দি গাজী শেরে বাংলার ঘোষণা, ঠিক কিনা? জলান না খন ফুরান না খন, যেগুলো তুন ফুরাইব এগুলো দি লাল কুত্তো, তেমন কোনো পার্থক্য, খালি উগ্র লেজ হইয়ে দে বেখা, উগ্র লেজ হইয়ে দে সোজা, আর কোনো পার্থক্য। আমরা তাদের মতো মুসলমান নয়, আমরা মদিনাওয়ালার আশেক মুসলমান, ঠিক কিনা? আরো জোরে বলেন না, ঠিক কিনা? এই জন্য সুন্নিরা বলে, শোনো সুন্নি মুসলমান, জাগো সুন্নি মুসলমান, ময়দানেতে প্রমাণ হবে, ময়দানেতে প্রমাণ হবে, তোমার আসেনি ঈমান, তোমার আসেনি ঈমান। শোনো সুন্নি মুসলমান, জাগো সুন্নি মুসলমান, ময়দানেতে প্রমাণ হবে, ময়দানেতে প্রমাণ হবে, তোমার আসেনি ঈমান, তোমার আসেনি ঈমান। সালাতুনিয়া। আশেক সমুদ্রের কিনারায় কান্দে, কোথায় যাবে? জোরে বলেন না, আরো মহাব্বতে বলেন না। আমাদের অন্তর কাঁদে কি কাঁদে না? মনে বড় আশা ছিল, ঠিক কি না? আশা আছে না নাই? ওই পাগলায়ও কান্দে সমুদ্রের কিনারায়। একদিন দেখলেন যিনি সমুদ্রের কিনারায় জাহাজে ওঠার সময় যেই ব্যক্তি চেকিং করে তোলে, ওই জায়গায় চেকিংওয়ালা নাই, সুযোগ পাইয়া জাহাজের মধ্যে উঠে গেল। সুবহানাল্লাহ বলেন। ইয়া সুযোগে কি ব্যবহার করছে?
উড়ি গিয়ে হদে উড়ি গিয়ে গই সুবহানাল্লাহ না এলে আরো যাই চাইলে আর কোনো কথা নো আছিল, ঠিক কি না? ইতে উড়ি বলে খোনার জায়গায় গুজিয়ে বই থেকে এক কোনায় গিয়ে গুজে বসে আছে যাতে কারো চোখে না পড়ে। কিন্তু কপাল খারাপ, সেখানেও একজন টিটি আছে। টিটি আইসা বলে টিকিট প্লিজ, কি দেন? এখন ওই ব্যক্তি চোখের পানি টল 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 করে টপটপায়া চোখের পানি পড়ে। টিকিট দিবে কোত্থেকে? ডাইকা বলে, টিটি ভাই, আমার অন্তরে নবীর প্রেম পাওয়া যায়, আমার পকেটে কোনো টাকা পয়সা নাই। ও আমার টিটি ভাই, আমি সিটেও বসবো না। মানুষ যেখানে জুতা খুলে রেখে যায়, ওই জুতার উপর বসে আমি মদিনায় চলে যাব। টিটি বললেন, ভাই আপনাকে নেওয়া সম্ভব না, আপনাকে নিয়ে গেলে আমার চাকরি। যখন বের হয় না, ঘাড় ধরে ধাক্কা দিয়ে জাহাজ থেকে নামায়া দিল। ওই পাগলের চোখের পানি জরজর করে ঝরে। দেখে কিছুক্ষণ পর পানির জাহাজটা চলে যায়। ওই আশেক হাউমাউ করে কান্দে, মদিনার ঠিকানায় তো আর একটু হইলে জাহাজটা ছেড়ে দিলেই চলে গেছিলাম, কিন্তু আমার মদিনাওয়ালা এই গোলামকে নিল না, চাইলে তো নিতে পারতো। সাগরের কিনারায় কাইদা কাইদা বলে, নবী গো, আমি মাওলানার মুখে শুনেছি তুমি গরিবের নবী, তুমি গরিবের নবী, এখন দেখছি তুমি গরিবের নবী নও, তুমি পয়সাওয়ালার নবী। পয়সা থাকলে তোমার দরবারে যাইতে পারে, পয়সা না থাকলে যাইতে পারে না। মনের আবেগে অন্তর থেকে বলল, রসুল গো, আমি এলাকায় যাইয়া বলবো গরিবদেরকে নবী ভালোবাসে না। দুঃখের কারণে মন থেকে কথাটা বলল। এই বলে চলে যায়। হঠাৎ করে আজান পড়ে গেল। ওযু বানাইয়া যখন নামাজে দাঁড়াবে, নিয়তটা যখন বাঁধবে, হঠাৎ করে পিছনে একজন হাত দিয়া বলে, ভাই এখন নামাজের নিয়ত বাইঁধো না। সুবহানাল্লাহ বলেন না। বললেন, ভাই আপনি কে? বলে, আমি কে চিনার দরকার নাই, তুমি ওযু বানাইছো হিন্দুস্তানে, কিন্তু নামাজ পড়বা মদিনায়।
নামাজ পড়বে কোথায়? জোরে বলেন না কোথায়? ওই পাগলের চোখ দিয়া পানি পড়ে। ওই ব্যক্তির দিকে তাকায় বলে, তুমি কাটা গায়ে নুনের ছিটা দিও না, তুমি আমার অন্তর আঘাত দিও না, কারণ জাহাজ তো চলে গেছে, আমি যাব কেমনে মদিনায়? তুমি আমাকে মদিনার কথা বলে কষ্ট দিও না, নামাজটা পড়তে দাও। এই বলে কেঁদে দিয়ে বললেন, ভাই জাহাজ চলে গেছে, এক মাসের আগে আর জাহাজ যাবে না, তুমি চলে যাও, আমাকে কাটা গায়ে নুনার ছিটা দিও না। একটু আগে কি হয়েছে তুমি জানলে তুমি সহ্য করতে পারবা না। ওই ব্যক্তি বলে, না রে, একটু অপেক্ষা করো, তুমি ওযু বানাইছো হিন্দুস্তানে, নামাজ পড়বা মদিনায়। বলেন কেমনে? ওই ব্যক্তি বলো, পাগল, তুমি কি আমাকে চিনছো? বলে না। বলে, আমার নাম হলো খাজা খিজির আলাইহিস সালাম। তুমি এখানে কি করছো? খাজা খিজির বলে, তোর চোখের পানি জমিনে পড়ে নাই, তুই যে চোখের পানি ছাড়তেছিস, এই চোখের পানি সোজা আমার মদিনাওয়ালার কদমে পড়েছে। আমার দয়াল নবীর দফতরের মধ্যে আমি লেখাপড়া করছিলাম, আলাম নাশরাহ লাকা সাদরাক, নবীর সিনা মুবারক হলো শিক্ষার স্থান। আল্লাহ বলেন, ও বন্ধু, আপনি কি দেখেন নাই আমি আপনার সিনাকে প্রশস্ত করেছি? তাফসীর কারকগণ বলেন, প্রশস্ত বলতে বড় নয়, নবীর সিনার ভিতরে প্রতিদিন বারোটা মজলিস বসে, এক এক মজলিসে লক্ষ লক্ষ বলি থাকে, বারো মজলিসের বারো জন ইমাম থাকে, বারো ইমামের ইমাম হলো আমার রহমাতাল লিল। এই সিনা কোন সাধারণ সিনা। আমি ওই সিনা মুবারকে লেখাপড়া করছিলাম, তোমার চোখের পানি নবীর কদমে পড়লো। আমার নবী আমারে ডাক দিয়া বলে, খিজির রে, তাড়াতাড়ি যা, আমার গোলাম আমার জন্য কান্দে, আমার গোলাম আমার জন্য চোখের পানি ফেলে। ও খিজির যা, আমার গোলাম মদিনায় আসবে সবার আগে, জাহাজ আসবে সবার পরে, আমার গোলাম আমাকে দেখবে আগে, জাহাজওয়ালারা আসবে পরে, জাহাজওয়ালারা সালাম দিবে নবীর রওজা দেখা, আর আমার পাগল আমারে সালাম দিবে আমি নবীকে সামনে রাইখা। বড় করে বলে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তার নবী মরানে জিন্দা, দেখে কি দেখে না? ইন্নাল্লাহা হাররামা আলাল আরদে আন তাকুলা আজজাদাল আম্বিয়া ফানাবি আল্লাহি হাইয়ুন আল্লাহু আকবার বলেন না। নবী জিন্দা এটা কে বলে? কিন্তু বেজার হয়ে যায় মোল্লা, বেজার হয় যখন জিন্দা হদ যখন। এখন মোল্লারটা মানবো নাকি আল্লাহরটা? জোরে বলেন না কারটা? মোল্লারটা মানলে জান্নাতে যাওয়া যাবে গ্যারান্টি নাই, কিন্তু আল্লাহরটা মানলে জান্নাত পাওয়া যায়, ঠিক কিনা? ওই আশেক মদিনার দিকে রওনা দিলেন, কদম একটা থেকে দুইটা দেওয়ার আগে মদিনায় পৌঁছে গেলেন। ওই আশেক দুই চোখের পানি ছেড়ে বলেন, ওই আশেক দুই চোখের পানি ছেড়ে বলেন, সব ভুলিব কিন্তু তোমায় সোনার মদিনা আমার প্রাণের, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায়। সুবহানাল্লাহ না। ইবো ইবেরে ন বলে উইব ইবেরে, দুইজন দুইজন হলো প্রেমর কানেকশন আছে না নাই? প্রেমিয়ান তাকিলে দুনিয়ারও দামি আখেরাতেরও, জোরে বলেন না, দুনিয়ারও দামি আখেরাতেরও। এই জন্য যদি আপনার ঈমানকে মজবুত করতে চান, যেহেতু আমার সাবজেক্টের মধ্যে একটা সাবজেক্ট হলো ঈমান মজবুত করার উপায় কি? ঈমান মজবুত করার উপায় হলো এক নাম্বার মেডিসিন নবীর প্রেম। কার প্রেম? আরো জোরে বলেন না, কার প্রেম? এই জন্য আশেক বলেন, ওরে প্রেম খেলাই শিখের মামেলা, ওরে সবে জানে না, প্রেম খেলাই শিখের মামেলা, সবে জানে না, আশিক ছাড়া মাওলার দিদার কখন মিলে না রে, এশক ছাড়া মাওলার দিদার কখন মিলে না রে, প্রেম খেলাই শিখের মামেলা, সবে জানে না। সালাতুনিয়া। এই জন্য আমার নবীও বলেন, আলা লা ঈমানান লিমান লা মুহাব্বাতা লা, যার অন্তরে নবীর প্রেম নাই তার কাছে ঈমান, জোরে বলেন না ঈমান। এই জন্য ঈমান শক্ত করতে গেলে আল্লাহর আল্লাহর প্রেম লাগবে, ঈমান শক্ত করতে গেলে নবীর প্রেম লাগবে। তবে নবীর প্রেম মানে কি? নবীর প্রেম হচ্ছে ওই ব্যক্তিকে নবীর প্রেমিক বলে যেই ব্যক্তি নবীর সুন্নতের ভিতরে চলে।
কার ভিতরে চলে? নবীর এই সুন্নতের ভিতর চলে। গরিব হলো মদিনাওয়ালা থেকে সে দূরে না কাছে? মদিনাওয়ালা ডাক দিছে, পাগলাইয়া কোথায় চলে গেছে? জোরে হনা হরে গিয়ে দেয়, তারও জোরে হনা মদিনায়। যখন নবীর দরবারে পৌঁছে কেঁদে দিলেন, আর নবী হতে বলে, ইয়ে তুই খাঁদর দে, আই গরিবের নবী ন বলে কইস দে, তোর কই নাই গরিবের নবী ন, আই কুল কায়নাতুন নবী। সুবহানাল্লাহ না। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ঠিক কি না? শুধু আমার আর আপনার জন্য রহমত নয়, গাছের জন্য, বাঁশের জন্য, জমিনের জন্য, আসমানের জন্য, সূর্যের জন্য, চন্দ্রের জন্য, গ্রহের জন্য, নক্ষত্রের জন্য, আঠারো হাজার মাখলুকাতের জন্য যিনি রহমত, তিনি হলেন আমার দয়াল নবী। বড় করে বলেন সুবহান। তাহলে এক নাম্বার ঈমান মজবুত করতে গেলে নবীর প্রেম ছাড়া সম্ভব? আল্লাহটা আগে বলি নাই কেন? আমরা তো আল্লাহকে চিনি নাই, আগে চিনছি নবী। সিদ্দিক আকবর আগে চিনছে কারে, তারপর চিনছে কারে? ফারুক আজম আগে চিনছে কারে, তারপর চিনছে কাকে? আল্লাহ যা চিনাইছেন সব নবীর মাধ্যমে। সুবহানাল্লাহ বলেন। নবী ছাড়া আমরা আল্লাহ পাইতাম না, কোরআন পাইতাম না, নামাজ পাইতাম না, রোজা পাইতাম না, হজ পাইতাম না, যাকাত পাইতাম না, কলমা পাইতাম না। যা পাইছি নবীর সদকায়ে পাইছি। এই জন্য লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, যার শুকরিয়া আদায় না করলে আল্লাহ নিয়ামত কমায়া দিবে, নবীর শুকরিয়া আদায় করলে আল্লাহ নিয়ামত। ঠিক কি না? আরো জোরে বলেন না, ঠিক কি না? এই জন্য আমরা মুস্তফার কদম ছাড়বো, জোরে বলেন না ছাড়বো? ঈমান যদি মজবুত করতে হয় রসুলের প্রেম, আল্লাহর প্রেম, এই দুইটা লাগবে কিনা? রসুলের প্রেমিক দাবি করলাম, কিন্তু কুমিল্লার হোটেলে গিয়ে চেইন খুলে দিয়ে দাঁড়ায় দাঁড়ায় প্রস্রাব করলাম, আছে না নাই? আর আর একখান এন একখান জায়গা দিয়ে কুমিল্লা, মানে আর সিটিং এর কল ঢাকা যাইতে গেলে কুমিল্লা কি গরম পড়ে, ল্যান্ড গরম পড়ে, এটা কিছু সারানো পড়ে, কিছু খাওয়ানো, এটা সাহিত্য যাইতে ব্যাগ মুসলমান নয়, এটা দেখি দি বই বই প্রস্রাব করে দিন খালি, কিন্তু টিয়ে টিয়ে মারার দে মারে, ফায়ার সার্ভিস কুলি সারি দিয়ে দে। বাংলাদেশের অইন ব্যাগ নিবে দে না জ্বালার দে, অইন নিবের অইন কি দে উগ্র হয়তো ওটা কি রদ দেখি হয়তো জিয়ান গরম করে গজ্জি দের কি তো কিনলি দি হয়তো গজ্জি দের কি আজ বই গইলে মুসলমান মনে করতাম, এক ঠ্যাং তুলি গইলে তোমার একটিং তুলি গরো দেখনে মনে নকা মাতে হবা গরো দেখনে ইয়া তুই তো মুসলমান নোয়ালি, ইয়া তুই কি হলি দি ইটা দুজরি কি হইলে দে, ইয়া তো তো দু জুতা দি বাড়ি মারলেও কি লিখদু বালা লাগতেছে অপমান। হইতে আজি ইউ তো অপমান দে বনবু ভালো হয়ে যা, খবরের মধ্যে অপমান করবে দিয়ে বাঁচাই না কেউ, জোরে বলেন না কেউ। ও যুবক, যদি ইমানটা মজবুত করতে চাও নবীর সুন্নতের উপর আমল করো। ইমানটা মজবুত করতে চাও সুন্নতি দাড়ি রাখো। ইমানটা মজবুত করতে চাও তুমি সুন্নতি লেবাস পরো। ইমানটা মজবুত করতে চাও তুমি সুন্নতি আমল করো। ইমানটা মজবুত করতে চাও খবরদার তুমি ভুল পথে চলিও না, হারাম খাইও না, গাঁজা খাইও না, সিগারেট পান করিও না। যদিও বা মোবা বলেছেন সিগারেট পানকে, তারপরেও তো শরীরের জন্য ক্ষতি। তুমি তোমার যৌবনটাকে দুনিয়ার নায়ক নায়িকার স্টাইল দিয়ে তুমি তোমার যৌবন পার করিও না। ওরে জেনে রাখো, মুসলমানের জন্য সর্বোত্তম স্টাইল হলো আমার মদিনাওয়ালার সুন্নতি স্টাইল, ঠিক কিনা? আরো জোরে বলেন না, ঠিক কিনা? তাহলে চুল খতিনরে লম্বা করে ইন্দি ফেজার নাম তুলি দে হতুন আছে না নাই? এটা আবার বিলিস খতি মারি লাল লাল বানাই ফেলার দে। জাহান্নামের আগুন খবর জ্বলিবার আগদি মাথা জ্বলেন না নজ্বলেন? জোর হওয়া না হওয়া, এটা কি ইমান শক্ত হবে না বরবাদ হবে? আছে দিলে বহুত আছে, কোনো অসুবিধা নেই। মানুষ মাত্রই মানুষের তুমি ভুল না থাকে, খালিয়ে যায় না পিতলে হবে যে টি একশো ল হসত একবারে সুন্নতি খাড়া হাড়ি বিধি কি খাড়া? সুন্নতি খাড়া। কারণ সুন্নত লইয়ের খবর জেলে লাভ আছে না নাই? আর বায়কল যারা দাড়ি ন রাখো, এই দাড়ি নবীর এই এই দাঁড়িয়ে কত ইমানরা হইলে শক্ত রাখা জানা নাই। মুকুট দাঁড়িয়ে আছে দুঃখ মাইফার্মিকে সাইতো শরম লাগে কবু, আর মুকুট কি আছে? ইতে সাইতো মনে হইলো সাইত কি আর দাঁড়িয়ে ইতের ইমান বাসার। সুবহানাল্লাহ না। মুকুট দাঁড়িয়ে আছে যে সিনেমা হলত ঢুকিতে পারেন না, দাঁড়িয়ে সিনেমা হলত ঢুকতে নদের। সুবহানাল্লাহ না। দাঁড়িয়ে আছে যে বই বই জুয়া খেলিতে পারেন না, কারণ দাঁড়িয়ে জুয়া খেলতো নদের। সুবহানাল্লাহ না। এই দাঁড়িয়ে আছে দে হারাম খাই না পারে, জুয়া খেলিন না পারে, খারাপ কাজ যাই না পারে, জেনা করতে যাই না পারে, একমাত্র কি লাই পৃথিবীর বুক একমাত্র সুন্নত যেটা আল্লাহ তোমাকে দুনিয়ার মধ্যে দান করেছেন, যেই সুন্নতটা নিয়ে তুমি কবরে যেতে পারবা, ওই সুন্নতের নাম কি?
জোর হ না। তুই যাতে দাড়ি একটু মতর পরে কি ক্লিন শেপ করে দিয়ে না, ওই একখানা করে ইন্দি ইন্দি শাড়ি সুন্দর করি, একখানা গোছ গাছ করি, দাড়ি কিন সুন্দর করি, তোমারে খামাই দিয়ে রে দাড়ি কিন লম্বা আছে সুন্দর করে শাড়ি দিয়ে মতর টাইমত খিয়া কত সুন্দর করি করি দি দি, কারণ খবর আছে তার নবীরে দেখিব, আর নবীও দাড়িওয়ালা, এবার উম্মত দাড়িওয়ালা। ডর করে হনা সুবহানাল্লাহ, ঠিক কি না? আরো জোরে বলেন না, ঠিক কি না? আর আপনি যদি ক্লিন শেপ থাকে না এই অবস্থায় মারা যান, টাইনা টাইনা তার দাড়ি লম্বা করা যাবে? মতর পরে দাড়ি উঠিব না, আলগা দাড়ি লাগাই দিল তাই মনে থাকবে না। এই জন্য যখন কবরে যাবেন, ক্লিন শেভ করা যখন যাবেন, তখন আপনাকে নবী দেখে লজ্জা পাবে, এটা কেমনে আমার উম্মত হয়, ঠিক কি না? এই জন্য নবীর সুন্নত রেখে দিবেন, কারণ আমার দয়াল নবী বলেন এক একটা দাড়ির সাথে আল্লাহর রহমতের ফেরেশতারা খেলাধুলা করে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য ঈমান শক্ত করতে হলে নবীর সুন্নতের উপর আমল করতে হবে, ঠিক কি না? আরো জোরে বলেন না, ঠিক কি না? এরপরে তিন নম্বর হলো বেশি বেশি নবীর উপর দরুদ পড়া। সুবহানাল্লাহ বলেন। কি পড়া? কেন দরুদ বেশি বেশি কেন? নামাজ পড়লে কবুল হতেও পারে, কারণ কবুল করার মালিককে, কিন্তু দরুদ শরীফ আল্লাহর দরবারে কবুল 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 কবুল। সুবহানাল্লাহ বলেন। কারণ দরুদ শরীফ আল্লাহর দরবার থেকে কবুল না হয়ে ফেরত আসে। আর দরুদ পড়লে উপকার আছে না নাই? একবার দরুদ যাইবা পড়ে হাইরা দশ গুণা জরিয়া পড়ে, হাইরে একবার দরুদ যাইবা পড়ে দশ গুণা জড়িয়া পড়ে, দশ নেকি লেখা হবে আমলের মাজার। দরুদ শরীফ মন রে আমার পড় বারে বার সালাতুনিয়া। ঠিক কি না? সাবজেক্ট দিও দেয় মেকে আবার হয়তো ভান্ডারী কালাম হইতাম চোখকে যাইতাম হত চাই ইন গাইলেও জ্বালা ন গাইলেও গাইলে হত দিবে বাউলে গিয়ে ন গাইলে হত দুজন আর হইছে কিনু হয়। হ্যাঁ হুকে যাইতাম ভাই, তোরা তো দুরুস করলেন না, দুই ঠ্যাং দুই মিকে টানি ফারিয়ে লাইতে লাগে, ইক্কেও জ্বালা ঐক্য জ্বালা। আল্লাহ মদিনাওয়ালার বাগানের ফুল হিসেবে কবুল করুক, আমিন। একা দরুদ শরীফ পড়া সালাতুনিয়া।
খারাপ লাগ না কোনো বা অসুবিধা অন্য কোনো? নবীর মহব্বত দরকার আছে না নাই? তাহলে ঈমান শক্ত করতে গেলে নবীর প্রেম ছাড়া কোনো উপায়, নবীর মহব্বত ছাড়া কোনো উপায়, নবীর ভালোবাসা ছাড়া কোনো উপায়, নবীর সুন্নতি তরিকা ছাড়া কোনো উপায়। এই জন্য ঈমান শক্ত করতে গেলে নবীর সুন্নতের উপর আমরা আমল করব। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আরো জোরে বলেন না, আরো জোরে বলেন না, আরো জোরে বলেন না। এরপরে আপনি যদি আপনার ঈমানকে শক্ত করতে চান, বেশি বেশি তাহাজ্জুদ পড়তে হবে। কি পড়তে হবে? কারণ ঈমান শক্ত হবে কখন? আল্লাহর প্রেম দ্বারা। আর আমার আল্লাহ বলছেন, আব্দি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নাওয়াফিলে হাত্তা উহিব্বাহু ফাইযা আহবাবতুহু কুনতু সামাহুল্লাযী ইয়াসমাউ বিহি বাসরাহুল্লাযী ইউবসিরু বিহা রিজলাহুল্লাতী ওয়া ইয়াদাইহুল্লাতী ইউবতিশু বিহা ওয়া রিজলাহুল্লাতী ইয়ামশি বিহা। সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, যতগুলো আল্লাহর ওলি আছে এরা সবাই তাহাজ্জুদ ছাড়া না তাহাজ্জুদ ওয়ালা? গৌসুল আজম মাইজভান্ডারীর জীবনে কখনো তাহাজ্জুদের নামাজ কাজা তো করে নাই কেন? তো ফরজ কাজা করছি না, যেটা তাই জন্য স্যার, এটা কি ফরজ নামাজ সাইজি না? তো তিনি এত নামাজ পড়তেন কেন? কারণ নামাজিকে ভালোবাসে কে? জোরে বলেন না কে? এই জন্য আল্লাহর ওলিকেও ভালোবাসে কে? জোরে বলেন না কে? তাহাজ্জুদ পড়তে পড়তে আল্লাহ বলেন, বান্দা আমার এত কাছে আসে, সে আমার প্রেম সাগরে ডুব দেয়, আমি তাকে আমার প্রেমাস্পদ বানাইয়া নেই। সুবহানাল্লাহ না। এই জন্য শায়ের বলেন, কেন চিনলি না রে মন আমার গৌসুল আজম মাইজভাণ্ডারী মাওলানা কেমন। সুবহানাল্লাহ না। কারণ উনি এমন মাওলানা, তিনি মাওলার সাথে কানেকশন আছে নয় করাইয়া দিতে, জোরে বলেন না পারে কিনা? ওই আমার গৌসুল আজম মাইজভাণ্ডারী, গৌসুল আজম মাইজভাণ্ডারী মাওলানা কেমন, কেন চিনলি? গৌসুল আজম মাইজভাণ্ডারী চিনতে পারে সাধকার, হায়রে চিনিবার ইচ্ছা যার, চিনতে পারে সাধকার, চিনিবার ইচ্ছা যার, হৃদয় চোখে দরিয়া দেখো, হৃদয় চোখে দরিয়া দেখো, জ্ঞানের দুর্বীক্ষণ কেন চিনলি না রে গৌসুল আজম মাইজভাণ্ডারী।
হাদিয়া এলে কি লাই? বালা লাই হনা। হাদিয়া পাইতে কি লাই? দোয়া করি আল্লাহ কবুল করুক, আমিন হনা। ওই আমার গৌসুল আজম মাইজভাণ্ডারী, গৌসুল আজম মৌলানা কেমন কেন চিনলি না রে মন, গৌসুল আজম মাইজ সালাতুন ইয়া রাসূলুল্লাহ। তাহলে ইমানের জন্য নফল নামাজের কোনো বিকল্প, ফরজ আল্লাহর জন্য, সুন্নত নবীর প্রেমে মোহাব্বতের জন্য, আর নফল হচ্ছে নিজের জন্য। বলে না কিসের জন্য? কিয়ামতের ময়দানে যখন ফরজ সুন্নতের মধ্যে আটকায়া যাবে, নফল দিয়ে সেখানে কি করা হবে? সেখানে পূরণ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ না, ঠিক কি না? এই জন্য নফল ইবাদতের মাধ্যমে আল্লাহর নিকটবর্তী হওয়া যায়। ঈমান মজবুত করতে হলে নফল ইবাদতের কোনো বিকল্প। আল্লাহ কবুল করুক, আমিন হয় না। তাহলে যেগুলা বললাম এগুলা আমরা পালন করতে পারলে আমাদের ঈমান কি দুর্বল হবে না মজবুত হবে? আর ঈমান মজবুত হলে পরকালে শান্তি না অশান্তি?